এবার ভোটেও শুরু হলো পুরস্কার প্রদান। তবে নেহাত লোক দেখানো পুরস্কার নয়, ভোটে দুর্ব্যবহার, কুকথা, বাজে ভাষা প্রয়োগ বন্ধ করা এবং সুস্থ রাজনৈতিক সংস্কৃতির লক্ষ্যে সরস্বতী ভাণ্ডারের উদ্যোগে এই পুরস্কার প্রদান অনুষ্ঠান। কোন দলের কোন প্রার্থী পাচ্ছেন সেরা ভোট প্রচারের সেরার পুরস্কার, বিচার করেছেন নিরপেক্ষ বুদ্ধিজীবীরা। কোন বিশেষ দল নয়, পুরস্কার প্রাপকদের তালিকায় বিজেপি, তৃণমূল, বামফ্রন্ট সকল প্রার্থীরাই আছেন।
রাজনীতিবিদ মানে পাবলিক ফিগার এবং তাকে খেয়াল রাখতে হয়। আমি প্রতিটি কথা বলার আগে আমাকে খেয়াল রাখতে হয় যে অসংখ্য ছেলে মেয়ে, অসংখ্য মানুষ আমাকে দেখছেন, ফলো করছেন এবং আমি কাউকে কাউকে প্রভাবিতও করে ফেলতে পারি আমার ভালো কাজ বা খারাপ কাজের মাধ্যমে। ফলত সেইভাবে চলাটা খানিকটা শিখতে হয়। আমার ধারণা রাজনীতিবিদরা যদি এই প্রশ্নে একটু দায়িত্বশীল হন যে আমাকে লোকে দেখে, আমি কি করছি লোকে দেখে, তাহলে তারাও এইটা নিশ্চয় তারাও কথার মধ্যে যাবেন না বলেই আমার।